আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, খাওয়ার সময় যদি ঢেকুর ওঠে, অনেকে বলে থাকেন তোমাকে অন্য জায়গা থেকে কেউ স্মরণ করছে বা গালি দিচ্ছে, সেই কারণে তোমার ঢেকুর এসেছে, এমন কথা অনেকে বলে থাকেন। এটা কতটুকু বাস্তব সম্মত, কতটুকু শরীয়ত সম্মত আপনাদের আমি জানাবো। কাজেই শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। খাওয়ার সময় ঢেকুর ওঠা মানে কেউ আপনাকে স্মরণ করছে, আপনার নাম নিয়েছে, এই জাতীয় যে কথাগুলো রয়েছে এগুলো হচ্ছে কুসংস্কার। এগুলোর ইসলামিক কোনো ব্যাখ্যা নেই, ইসলামিক কোনো ভিত্তি নেই। একজন মানুষ যে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখেন, যে পরকালকে বিশ্বাস রাখেন, আল্লাহ তাআলার প্রতি যার পূর্ণাঙ্গ ভরসা আছে, এই জাতীয় বিষয়কে সে কখনো বিশ্বাস করতে পারে না। কেউ স্মরণ করলে ঢেকুর শুরু হয়ে যায়, এইরকম কারো স্মরণের কোনো শক্তি নেই। যা কিছুই হয় আল্লাহ তাআলার হুকুমে হয়। আমাদের একটা শ্বাস প্রশ্বাস যে চলে, এইটা আল্লাহ তাআলার হুকুমে চলে। ঢেকুর যে ওঠো আল্লাহ তাআলার হুকুমে উঠেছে, তো এখানে অন্য কারো হাত নেই। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।